এবার দেব-জিৎকে টেক্কা দিল শাকিবের হিন্দি তুফান। 2024 সালে মুক্তি পাওয়া ঢালিউড সুপারস্টার শাকিব খানের ব্লকবাস্টার সিনেমা তুফান আবার নতুন করে আলোচনায় এসেছে। দেশ বিদেশে মুক্তির পর প্রশংসায় ভাসার পাশাপাশি এবার সিনেমাটির হিন্দি ডাব সংস্করণ ইউটিউবে রেকর্ড করেছে। ভারতের যৌথ প্রযোজনায় নির্মিত এ সিনেমাটি শ্রী ভেঙ্কটেশ ফিল্মস SVF তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে হিন্দি ডাবিং ভার্সন প্রকাশ করে। মুক্তির মাত্র ৮ দিনের মাথায় সিনেমাটির ভিউ ছুঁয়ে গেছে প্রায় ৬ মিলিয়ন। SVF এর ইতিহাসে এত অল্প সময়ে কোনো ছবির এত বেশি ভিউয়ের রেকর্ড নেই বললেই চলে। অন্যদিকে টালিউড সুপারস্টার দেবের অ্যামাজন অভিযান, জিৎ এর জোশ বা যশ দাশগুপ্তের Gangster, এসব জনপ্রিয় সিনেমাও হিন্দিভাষী দর্শকদের মাঝে তুফান এর মতো সাড়া ফেলতে পারেনি। শুধু ভিউ নয়, ডাবিং কোয়ালিটিতেও প্রশংসা কুড়াচ্ছে শাকিবের এই সিনেমা। ইতোমধ্যেই মন্তব্য ঘরে জমা পড়েছে ৪,০০০-এরও বেশি মন্তব্য। দর্শকরা লিখছেন এ যেন কোনো সাউথ বা বলিউড সিনেমা। আবার কেউ লিখছেন ভারত থেকে বলছি, অসাধারণ সিনেমা। এক নেটিজেনের মন্তব্য, তুফান এখন আন্তর্জাতিক সিনেমা, শাকিব এখন গ্লোবাল স্টার। বিশেষভাবে হিন্দি দর্শকদের নজর কেড়েছে সিনেমার জনপ্রিয় গান দুষ্টু কোকিল। গানটি নিয়েও সোশ্যাল মিডিয়া চলছে তুমুল আলোচনা। তুফানের হিন্দি সংস্করণের এই সাফল্য দেখে ভক্তদের দাবি উঠেছে বরবাদ ও তাণ্ডব যেন হিন্দিতেও ডাব করা হয়। প্রিয় দর্শক, দীর্ঘ প্রচেষ্টার ফলে আপনাদের জন্য সাজানো হয়েছে আজকের এই বিশেষ প্রতিবেদন। নিউজ পয়েন্টের সঙ্গী হতে এখনই সাবস্ক্রাইব করুন নিউজ পয়েন্ট ইউটিউব চ্যানেল। কেবলমাত্র আপনি সাবস্ক্রাইব করে যুক্ত হলেই নিউজ পয়েন্ট তার লক্ষ্যে পৌঁছাবে। সর্বদা যুক্ত থাকুন আমাদের সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি। এ পর্যন্ত সঙ্গে ইসলাম, আমি সাউন্ড Bangla news point YouTube channel থেকে। ধন্যবাদ।